নমস্কার, এস আর অ্যাস্ট্রোলজি চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি শ্রীরূপন অ্যাস্ট্রোলজার। আমি বিগত ছাব্বিশ বছর ধরে জ্যোতিষী পেশার সাথে কাজ করছি ও আঠেরোটা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। যারা এ ধরনের ভিডিও নিতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে জন্মকুষ্ঠী হাত দুটোই বিচার করা হবে এবং অতীত, বর্তমান, ভবিষ্যৎ কী কাজ করলে জীবনে সফলতা আসতে পারে সেটাই দেখে দেওয়া হবে। অনেকেই ভুল পরামর্শ নেয়, যে কারণে তাদের জীবন খারাপ দিকে চলে যায়। অনেকেই ভুল কর্মর দিকে যায়, তার জন্য জীবন খারাপ দিকে যায়। তাহলে সঠিক কর্ম আপনার জীবনকে বদলে দিতে পারে। তাই একজন সঠিক জ্যোতিষ আপনাকে সঠিক পরামর্শ দেবে, সেই পরামর্শ আপনাকে নিশ্চিত সফলতা থেকে নিয়ে যাবে। কর্ম আপনাকে করতে হবে, ভাগ্য আপনার ভালো হবে। আর জ্যোতিষ হচ্ছে পথ দেখাবে। জ্যোতিষ কারোর ভাগ্য ভালো করে না বা ভালো করতে পারবেও না। চলুন আমরা ওই বিষয় থেকে ফিরে যেয়ে একটা হাত বিচার করি। প্রথম কথা হচ্ছে, হাত বিচার যারা শিখতে চাইছেন তাদের জন্য বলি, এই রেখাটাকে বলা হয় আয়ু রেখা, এইটাকে বলা হয় মস্তিষ্ক রেখা, এটাকে বলা হয় হৃদয় রেখা বা হৃদয় রেখা। অনেকে জানেন এখান থেকে ভাগ্যরেখা ওঠে, এটাকে স্বাস্থ্যরেখা বলে চিহ্নিত করা হয়। এখানে রবি রেখা, এটা বৃহস্পতি, শনি, রবি, বুধের ক্ষেত্র এবং মঙ্গলের ক্ষেত্র, চন্দ্রের ক্ষেত্র, কেতুর ক্ষেত্র, এইভাবে শুক্রের ক্ষেত্র, এইভাবে নিচ মঙ্গল, এক একটা ক্ষেত্র এক একটা নাম আপনারা জানেন। তাহলে আমরা আলোচনা করব। তাহলে একটা হাত বিচার করার সময় হাতটা প্রথমে হাতের গঠন দেখে নিতে হবে। শুক্র যেহেতু দেখতে পাচ্ছি উচ্চস্থ, তাই শরীর, স্বাস্থ্য, যৌবন বা শারীরিক যে ব্যাপারটা এটা কিন্তু ঠিক থাকার কথা, এটা ভালো থাকবে। তবে জাতকের রাহু কিন্তু খারাপ আছে এবং শনির আঙুলে এই যে আঙুলের মাঝে একটা বড় ফাঁক আছে। এই ধরনের মানুষদেরকে কখনোই শেয়ার মার্কেট বা ফটকা বা সাট্টা বা জুয়ো বা লটারি বা এই ধরনের এইরকম কাজ করা ঠিক হবে না। এই ধরনের মানুষরা এই কাজে কিন্তু প্রচুর টাকা উপার্জন করতে পারলেও আচমকা সব টাকা চলে যাবে। তর্কের খাতিরে মেনে নিলাম যে একটা শেয়ার মার্কেটে তিনি কাজ করলেন, দেখা গেল এক দুই তিন চার পাঁচ দশ দশ বার তিনি জিতলেন, তাই ভালো টাকা কামালেন। এক লাখ টাকা কাজে লাগিয়ে তিনি দেখালো দশ লাখ বানালেন, বা দশ লাখকে কাজে লাগিয়ে সে হয়তো এক কোটি টাকা কামালেন। কিন্তু আচমকা এই যে ফাঁক, তাকে কিন্তু বড় ধরনের বিপর্যয়, মানে আবার জিরোতে এনে দিতে পারে। তাই এটা কিন্তু লোন দেনা, আর্থিক লস, ক্ষয়ক্ষতিকে নির্দেশ করে। তাছাড়াও এই যে হৃদয় রেখা, অনেকে জানেন না হৃদয় রেখা শনির আড়ি রেখাতে কবে কনভার্ট হয়ে যায়। এটাকে শনির আড়ি রেখায় কনভার্ট হয়ে যায় বলা হয়। যদি এই রেখাটা এরকমভাবে যায় সেটা কিন্তু খারাপ নয়, কিন্তু এমন একটা জায়গায় গেছে না না বৃহস্পতি না শনি, এর মাঝামাঝি জায়গায় চলে গেছে। এরকম মানুষদেরকে স্থায়ী কোনো কাজ করতে হয়, স্থায়ী কাজ যেখানে তার জীবনে মানে স্থায়ীভাবে রোজগার হতে পারে। দেখবেন ব্যাংক আমাদেরকে অনেকগুলো পেশাকে ইনকাম মানে যাই করুক তাদের কিন্তু লোন দেয় না, অনেক পেশাকে লোন দেয় না, কারণ সেই পেশাটা স্থির নয় বলে। আপনারা অনেকেই জানেন যে ব্যাংক, যারা ব্যাংকের কর্মচারী জানেন, ব্যাংকের কর্মচারী অনেকে জানেন লোন দেয় না। কেন দেয় না? কারণ জানে যে এই কাজটা আচমকা চলে যেতে পারে। ঠিক শেয়ার মার্কেটও আপনার জন্য খুব ভালো হবে না।
আপনি অন্য কোনো ব্যবসা বা অন্য কিছু কাজের মধ্যে যদি নিয়োগ করেন তাহলেই ভালো হয়। অনেকে মনে করে যে আমি শেয়ার মার্কেটে ট্রেডিং করব, আমি খুব তাড়াতাড়ি এক লাখ টাকা পাঁচ লাখকে কনভার্ট করে দেবো। ভাবুন তো, কত বড় বড় রিলায়েন্সের মতো কোম্পানি, টাটার মতো কোম্পানি, কত বড় বড় বুদ্ধিমান ব্যক্তি আছে, তারাও কিন্তু মানে অ্যানুয়ালি বারো পনেরো কুড়ি পার্সেন্টের বেশি রিটার্ন নিতে পারে না। তাহলে আপনারা কি করে ডাবল টাকা রিটার্ন করবেন? অনেকেই মনে করেন, তাদের জন্য এই কথাটা বললাম। এই ভাই, আপনি কিন্তু শেয়ার মার্কেট থেকে দূরে থাকলে আমার মনে হয় ভালো হয়। আপনি স্থায়ী কোনো কাজের মধ্যে যান, শেয়ার মার্কেটটাকে অপশনাল রাখতে পারেন, পরে রাখতে পারেন, সেটা অনেকে রাখে, সেটা ঠিক আছে। কিন্তু আপনি শেয়ার মার্কেটটাকে মেন পেশা হিসেবে যদি বাছেন তাহলে ভুল হবে। আপনার হাতে রবি রেখা কিন্তু দেখতে পাচ্ছি না। রবিকে ঠিক করুন, রবিকে ঠিক করুন। রবি রেখা যদি না ঠিক হয় তাহলে জীবনে কখনোই সাকসেসফুল হবে না। যারা এই বড় শেয়ার মার্কেটে যারা বড় বড় যারা কাজ করছেন তাদের কিন্তু ইনভেস্টার হিসেবে এক একটা জায়গায় এক একটা কোম্পানিতে ইনভেস্ট করে এবং অন্যান্য বিজনেস তাদের আছে। আমরা জানি শেয়ার মার্কেটে আমার কাছে অনেকেই আছেন যারা নিজে চাকরি করেন এবং সে দেখা গেল যে কুড়ি হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা করে প্রত্যেক মাসে শেয়ারে সে লং টাইমে ইনভেস্ট করছে। এগুলো কিন্তু বেশ লাভজনক হয়, বুঝতে পেরেছেন? যা জ্ঞান দেবো না, আপনার হাত নিয়ে আলোচনা করি, হাতে কি শুভ রেখা আছে দেখতে পাচ্ছেন। এইখানে ফিশ সাইন, এটাও কিন্তু আচমকা প্রাপ্তি বা হঠাৎ প্রাপ্তিকে দেখাতে পারে। আপনি একটা পাঁচ লাখ টাকার প্রপার্টি কিনলেন, জমি কিনলেন, সেটা কুড়ি লাখ হয়ে গেল, কিংবা একটা এমন একটা জায়গায় প্রপার্টি পড়েছিল যেটা কেউ দেখছিল না, কিন্তু পাশ দিয়ে ফ্লাইওভার হয়ে গেল, কিংবা একটা এমন কিছু বিল্ডিং হয়ে গেল যার ফলে ওই জায়গার দাম কিন্তু বেড়ে গেল, বা আশেপাশে ফ্ল্যাট হলো, এরকম কারণেও কিন্তু আপনার এই সম্পত্তি প্রাপ্তি যোগ বা গুপ্ত সম্পত্তি যোগকে নির্দেশ করছে। এই যোগ আছে। হঠাৎ লটারি মাঝে মাঝে কাটতে পারেন, লটারি ভালো জিনিস নয়, তবে মাঝে মাঝে দু একটা কাটলে খুব একটা অসুবিধা হবে না। কি লাকি নাম্বার আছে সেটাও আমরা বলে দেবো। এইখানে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই সাইনটা খুব ভালো সাইন। আর আপনার হাতে মানি ট্রায়াঙ্গেল আছে, জীবনে প্রচুর অর্থ উপার্জন, কোটিপতি হওয়ার যোগ। হাতে এখান থেকে রেখা এরকমভাবে যাদের উঠে তাদের খুব ভালো। এখান থেকে দেখতে পাচ্ছেন এই রেখাগুলো কিন্তু সম্পত্তি বা গৃহযোগ। আমরা অন্য হাত বদলে দেখব, তাহলে এই প্রশ্নের উত্তর দিতে পারবো। এটা বাম হাত, বাম হাতেও কিন্তু সেম আপনার কন্ডিশন আছে। আমরা ডান হাত দেখব, এক একটা হাত থেকে এক একটা প্রশ্নের উত্তর দেবো। দেখতে পাচ্ছেন এই জায়গাটা দেখুন, এবং মঙ্গল এবং চন্দ্র এই জায়গায় ভাঁজ পড়েছে, মানে এই জায়গাটা জাতকের দুর্বল, কল্পনা শক্তি বা আবেগ ধরে রাখতে পারবেন না, একটুতে টেনশনে পড়ে যাবেন। যারা খুব টেনশন প্রকৃতির মানুষ তাদের জন্য শেয়ার মার্কেট নয়। শেয়ার মার্কেটে টেনশন নিতে হয় না। আপনি যদি এত টেনশন নেন তাহলে টেনশনে থাকতে পারবেন না, কোনো কিছু কমে গেল প্রচণ্ড টেনশন শুরু হয়ে যাবে, মানসিক উদ্বেগ বেড়ে যাবে, তখন আপনি হয়তো উল্টোপাল্টা ডিসিশন নিয়ে ফেলবেন। তা আপনার অত্যাধিক টেনশন হচ্ছে আপনার ভুল ডিসিশনের কারণ। একটু স্থির থাকা শিখতে হবে। কিন্তু আপনার এত টেনশন এবং মঙ্গল থেকেও প্রচুর রেখা আছে, আপনার স্থায়ী শত্রু থাকবে এবং আপনার জীবনে কিন্তু বারবার বিপদের সম্মুখীন হতে হবে। আমরা অন্য হাতগুলো দেখব। এই জাতকের এখানে দেখুন বিবাহ রেখাকে বোঝানোর জন্য এরকম কালি দিয়ে অনেকেই হাতের ছবি দেখেন। সঠিক জ্যোতিষ কখনোই কালি দিয়ে হাত দেখেন না। যারা ফেক জ্যোতিষ, যারা জ্যোতিষী জানে না, তারাই কিন্তু হাতে কালি দিয়ে হাতটাকে দেখেন। কেন বলি আমি বারবার বলি, কারণ হাতের মেন হচ্ছে হাতের কালার। হাতের যদি কালার দিয়ে নাইনটি পার্সেন্ট পয়েন্ট তো কালার এবং হাতের গঠন থেকে আসে, বাদবাকি রেখাগুলো।
হাতের নাইনটি পার্সেন্ট হাতের কালার এবং গঠন, এই দুটো জিনিসের নব্বই পার্সেন্ট বলা হয়, দশ পার্সেন্ট মাত্র রেখার বিচার হয়। অনেকে জানে না, অনেকে মনে করে রেখা দেখেই সব হয়, বুঝতে পেরেছেন? একটা লেবারের হাতে যতই ভালো রেখা থাকুক, তার হাতের গঠন, হাতের কালার, খোসা এগুলো দেখে বোঝা যাবে। তাই সেটা কালার দিলে বোঝা যায় না, তাই অনেকেই রং দিয়ে পাঠান। যাই হোক, আপনি পাঠিয়েছেন, আমরা এই উত্তরটা দিলাম। দেখতে পাচ্ছেন অনেক জ্যোতিষী করেন, আমি দেখতে পাচ্ছি, মানে একটা নতুন কিছু একটা হয় না, একটা নতুন কিছু আমাদের আপনার সামনে তুলে ধরার জন্য তারা কিন্তু অ্যাস্ট্রোলজির বাইরে গিয়ে কাজ করছেন। এটা কিন্তু অ্যাস্ট্রোলজিতে এরকম কোথাও নেই। চলুন আমরা দেখব, হাতে বিবাহ রেখা দুটো দেখতে পাচ্ছি, তাই আপনার জটক বিচার করে বিয়েটা করতে হবে, কারণ আপনার প্রথম জীবনে যদি বিয়ে করে বসেন তাহলে সেকেন্ড ম্যারেজের একটা অপশন থাকবে। আমরা অবশ্যই ওই বিষয় থেকে পরে ফিরে যাব। হাতে এখানে মিস্টিরিয়াস ক্রস বা এটাকে বলা হয় মিস্টিরিয়াস লাইন, আপনার পৃথিবীর তিন পার্সেন্ট মানুষের মধ্যে দেখা যায়, যদিও অনেকের হাতে এটা পাওয়া যায়, তবে এই মিস্টিরিয়াস লাইন আপনাকে কিন্তু রহস্য উন্মোচন সাবজেক্টে আপনাকে নিয়ে যাবে। এটা কিন্তু আপনার সাকসেস কোয়ালিটি এনে দেবে। আপনার এই ট্রায়াঙ্গেলটাও আপনার গিফটেড প্রপার্টি সম্পত্তিকে নির্দেশ করে। আর আপনার হাতে হৃদয় রেখা দেখতে পাচ্ছেন দুই ভাগে ভাগ হয়েছে এটা, এবং এখানে যদি ক্রস সাইন করে তাহলে কিন্তু প্রেম বিবাহ সম্ভাবনাকে ভীষণভাবে নির্দেশ করে। হাতে দেখতে পাচ্ছেন এখানে একটা বাড়ি, গাড়ি, সম্পত্তি, খুব অল্প বয়সে করে তিরিশের মধ্যে আপনার তিরিশ পঁয়ত্রিশের মধ্যে আপনার কিন্তু বাড়ি, নিজের বাড়ি হয়ে যাবে। আর একটা দেখতে পাচ্ছি পঞ্চাশের আশেপাশে, দুটো কিন্তু আপনার যোগ দেখতে পাচ্ছি। হাতে অনেক সাইনের মধ্যে যদি দেখা যায় মার্শাল লাইন আপনার হাতে আছে, তাই জীবন ভালো হবে। তবে আপনার হাতে কিছু ক্ষেত্রে যেমন রাহু খুব অ্যাক্টিভ বা আপনার জীবনে অত্যাধিক টেনশন, অত্যাধিক দুশ্চিন্তা, অত্যাধিক আবেগ, আঙুলের মাঝে ফাঁক আছে, এটা কিন্তু একটা বড় ধরনের ভাই বিপর্যয়। এটা থেকে সতর্ক হওয়ার জন্য কি কি প্রতিকার করতে হয়, যারাই মনে করছেন এই ধরনের আঙুলে ফাঁক আছে, দেখুন আপনার আর্থিকভাবে আপনারা মানে আমি দেখেছি এরকম আমার কেরিয়ারে আমি একজনকেও দেখিনি আঙুলের ফাঁক আছে অথচ সেই মানুষটি আর্থিকভাবে স্বাচ্ছন্দ্য জীবন কাটাতে পারলো। তার জীবনে প্রচুর টাকা কামিয়েও আচমকা লস এবং আচমকা লস এবং তার হয়েছে। যাদের প্রতিকার করেছি তার মধ্যে ম্যাক্সিমাম লোকই উপকার পেয়েছে, তাই আপনিও প্রতিকার করে উপকার নিতে পারেন। একজন সঠিক জ্যোতিষ সঠিক আপনাকে পথ দেখাবে এবং সেই পথে হেঁটে আপনি আপনার ভাগ্য বদলাবেন। এটাকে জ্ঞান রেখা বলা হয়। এই রেখাটা জ্ঞান রেখা বা এক্সট্রা ইনকাম করার জায়গা। আপনার জ্ঞান বুদ্ধি আছে, সেই জ্ঞান বুদ্ধি কাজে লাগিয়ে আপনি কিন্তু ভালো টাকা উপার্জন করতে পারবেন। কিন্তু সকাল ছটা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত একটা সময় পায় মানুষ কাজ করে, তার মধ্যে আপনি নটা টু নটা থেকে পাঁচটা সেই কাজটা কি করেন, এই কাজটা মেন কাজটা বেছে নেন। শেয়ার মার্কেট তো পরে মানে মানে অন্য সময় করতে পারেন। শেয়ার মার্কেটের জন্য পাঁচ বছরের সাত বছরের এক্সপিরিয়েন্স নিয়ে কাজ করতে হয়। লং টাইমে শেয়ার মার্কেটে করলে কোনো অসুবিধা নেই, কিন্তু আমি অপশন ট্রেডিং বা ট্রেডিং বা এই ধরনের কাজ করলে আমি আপনাকে বারণ করব। বুঝতে পেরেছেন? অনেক বড় বড় বিজনেসম্যান তারা তো করতে পারে, তারা কেন করে না? তারা এখন লং টাইম ইনভেস্ট করছে, কারণ শর্ট টাইমে যেমন আয় আছে তেমন কিন্তু মানে ক্ষতিও আছে। বুঝতে পেরেছেন? আপনি আশা করি বোঝাতে পেরেছি। এর থেকে ভালো করে বোঝালে আপনার খারাপ লাগবে, তাই বোঝালাম না। আমরা জন্মকুষ্ঠী দেখব।
দেখুন, মেন পরিষেবা কিন্তু জন্মকুষ্ঠী দেখে আপনার পরিষেবাটা দেবো, ঠিক আছে। আপনার জন্মকুষ্ঠিতে রাশি দেখতে পাচ্ছি কুম্ভ রাশি, মানে বর্তমানে শনির সাড়ে সাতি চলছে দু বছর ধরে। তাহলে সাড়ে সাতি যেহেতু চলছে, আপনি কখনোই আপনার জীবনকে সাড়ে সাতি তিনটে ফেজ, আড়াই আড়াই আড়াই, প্রথম ফেজ চলে গেছে, আপনাদের দ্বিতীয় আর দুটো ফেজ আছে। তাই আপনারা বিশেষ সতর্ক হবেন, এই জায়গাটায় কিন্তু ভাবতে হবে। আমরা দেখব, আমরা যদি দেখি এখানে রাশি কিন্তু আপনার কুম্ভ রাশি, লগ্ন কিন্তু সিংহ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, নবমপতি, ভাগ্যপতি নবম ঘরে আমরা যদি দেখি সেখানে কিন্তু রবি মঙ্গল অগ্নিযোগ, রবি উচ্চস্থ আছে। আপনার রবি তো ভালো, তা আপনি চাইলে তো আপনি একটা ভালো কর্মযোগ তৈরি করতে পারবেন। বিশেষ করে ফ্যাশন ইন্ডাস্ট্রি, অনেক সময় হয় না ফ্যাশন ইন্ডাস্ট্রি মানে আপনার কাপড়ের ধরনের কিছু ব্যবসা বা এই ধরনের ব্যবসা আপনার জন্য কিছু বেশ ভালো হবে, ঠিক আছে। নবম, আমরা দশম, একাদশে শুক্র আছে, এটা তো অবশ্যই করতে পারবেন। তাছাড়াও আপনার ডিগ্রি ওয়াইজ আমরা জন্মকুষ্ঠী বিচার করে থাকি, কিন্তু এখানে ডিগ্রি বিচার করলে মানে জন্ম মানে এই যে ভিডিওটা ভীষণ বোরিং হয়ে যাবে, তাই ডিগ্রি বিচার করছি না, আপনি অবশ্যই ফোন করে জেনে নেবেন, ঠিক আছে। আর আপনার শনির মহাদশা চলছে দু হাজার পঁচিশ পর্যন্ত, এদিকে সাড়ে সাতি, এদিকে শনির মহাদশা, এই দুটোই কিন্তু আপনাকে ভুল পথে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। এরপরে শনির বৃহস্পতি যোগ চলছে, এই টাইমটা আপনার তেইশ থেকে উনত্রিশ, এটা চলে যাবে যদিও এই সময়টায়। তবে আপনার জীবনে এরপরে যদি আমরা দেখি নবাংশ কুণ্ডলী, এটাকে বলে নবাংশ কুণ্ডলী বা জীবনসাথী কুণ্ডলী, এক দুই তিন চার, ফোর্থ হাউসে মাঙ্গলিক আপনার পাওয়া যাচ্ছে। তাই যখনই বিয়ে করবেন একটু দেখে নেবেন একটা তৃতীয় ব্যক্তি, মানে অনেক সময় শ্বশুর বাড়ি গিয়ে অনেকেই জানেন না, যদি শ্বশুরকে কথা বলতে দিচ্ছেন না শাশুড়ি, এবং বউ আপনার বা হবু বউ যদি মানে মায়ের কথা শোনে, মানে টিউশন নেয় মায়ের কাছ থেকে, তাহলে সেই বাড়িতে বিয়ে করবেন না। যারাই বিয়ে করেছেন তাদের বিয়ে পঁচিশ বছর, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছরও যদি হয় তারাও কিন্তু সুখী নয়, আমি বলতে পারি। তবে বেশিরভাগ সংসার ভেঙে যায়, নাইনটি পার্সেন্ট সংসার ভেঙে যায়। তাই আপনার কিন্তু এরকম একটা যোগ আছে, যখনই বিয়ে করবেন বউ দেখবেন না, শাশুড়ি দেখে নেবেন। যদি শাশুড়ি মানে দেখবেন যে শ্বশুরকে কথা বলতে চাইছে না, পটার পটার করছে, মানে ওনাকে কথাই বলতে দিচ্ছে না, মানে তার আধিপত্য চলছে, তাহলে সেই বাড়ি থেকে উঠে চলে আসবেন, চা খাবেন না, কিছু না খেয়ে উঠে চলে আসবেন। এটা জ্ঞানের কথা বলছি, কারণ নাইনটি নাইন পার্সেন্ট এই কথাটা কিন্তু মিলে যায়। তাই অনেক মহিলা রাগ করতে পারেন, আপত্তি করতে পারেন, সত্যি কথা বলতে গেলে আপনাদের এটা দোষ নয়, এটা কেন জানি না হয়। তবে সত্যি কথা বলতে গেলে বিয়ের পর তার জীবনে প্রত্যেকটা সংসারে তার নিজস্ব ব্যক্তিগত তার আলাদা রুলস থাকে, প্রত্যেকটা বাড়িতে আলাদা রুলস থাকে, সেই রুলস সেই মেয়েটা ফলো করবে, ঠিক আছে, সব করতে করতে শিখে যাবে। কিন্তু অনেক সময় মা বেশি ইন্টারফেয়ার করার জন্য তাদের সংসার হয় না। তাই আপনার সেই যোগ আছে, তাই আপনি যখনই বিয়ে করবেন ভাই একটু সাবধানে বিয়ে করবেন, কারণ মঙ্গল মানে চতুর্থে বসে থাকলে মানে অনেক সময় হয় না, আপনার যে কোনো, আপনার নিজের মা হতে পারে, ওই মা হতে পারে, কোনো ডিভোর্সি দিদি হতে পারে, পরিবারে কোনো মহিলা দ্বারাই কিন্তু এই প্রবলেমটা হয়। আমরা ছোট্ট একটা ভিডিওর মধ্যে বোঝানোর চেষ্টা করছি, সাবধান হবেন। জ্যোতিষের কাজ শুধু সতর্ক করা, জ্যোতিষ কারোর ভাগ্য বদলাতে পারে না, আমিও বদলাই না, আমি শুধু আপনাদেরকে সতর্ক করি। সেই সতর্কতা অবলম্বন করে আপনারাই আপনাদের ভাগ্যকে বদলাবেন। যদি কারোর বিতর্ক মনে হয় সকাল ছটা থেকে সকাল আটটার মধ্যে ফোন করে এই নাম্বারে nine three three two two five two two five four নাম্বারে ফোন করে যে কোনো বিতর্কের জন্য ফোন করবেন যদি বুঝতে না চান।
যদি বুঝতে না পারেন বা বোঝার জন্য কোনো রকম কোনো ডাউট থাকে, আমি ওপেন চ্যালেঞ্জ করে দিলাম, আপনারা ফোন করবেন, ঠিক আছে? কারণ কমেন্টের উত্তর দেওয়া, ওই লিখে লিখে উত্তর দেওয়া অসম্ভব, ঠিক আছে? অসুবিধা, আপনারা ফোন করে নেবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো কেন হয়, ঠিক আছে? এইখানে দেখা যাচ্ছে বা লং একটা লং ভিডিও করলে হয়, কিন্তু ওই ভিডিওতে অনেকে আপত্তিজনক কথা উঠে আসে। চলুন দেখতে পাচ্ছি এই যে বুধ, এই বুধ কিন্তু আপনার জীবনে ভালো ফল এনে দেবে। তাই দু হাজার পঁচিশের পর থেকে আপনার জীবনে কিন্তু ভালো ভালো সময় আসবে। তাই দু হাজার পঁচিশ থেকে বিয়াল্লিশ টাইমটা আপনার জন্য পড়াশোনা, শিক্ষা বা অন্যান্য লাইনে ভালো হবে। তাই জীবনটা যে খুব খারাপ এ কথা বললে ভুল বলা। কিছু সমস্যা আপনার জীবনে পেয়েছি, সেগুলো আলোচনা করলাম। ডাবল ম্যারেজ লাইন আছে, তাই একটু সাবধান সতর্ক থাকবেন। আর হাতে যেগুলো বারণ করলাম সেটা করবেন না। কি ব্যবসা, কি পেশা, কিভাবে নিলে জীবনটাকে সঠিক দেওয়া যায়, এটা কিন্তু ভাবতে হবে, ঠিক আছে? এটা ভেবেই কিন্তু এগোতে হবে, তাহলেই কিন্তু জীবনকে সঠিক বা নিখুঁত করতে পারবেন। এই হাতে খুব বেশি রেখা নেই, তাই রেখা নিয়ে অনেক কিছু বিশ্লেষণ করতে পারলাম না, কারণ ভিডিওটা ইউটিউবে যাবে। ইউটিউবের কিছু গাইডলাইন অথবা আপনার কিছু সেন্সিটিভ টপিক আমরা ভিডিওটা ফ্যামিলি জন্য বানালাম, তাই ভিডিওটা দেখুন। ভিডিওর পরে যদি কোনো ডাউট থাকে বা আপনার যা কিছু থাকবে, আপনি কথা বলার জন্য পাঁচ দিন সময় পাবেন। মেন পরিষেবা ওই পাঁচ দিন কথা বলাটা, ওখানেই আপনি আপনার প্রবলেম সলভ করবেন। একটা ভিডিওর মাধ্যমে সব প্রবলেমকে বোঝানোও যায় না আর সমাধানও করা যায় না। কি করে এখানে সমাধান বলতে লাগলে ভিডিওটা দু ঘন্টার হয়ে যাবে, দু ঘন্টা তো ভিডিও কেউ দেখবে না না। তাছাড়া অনেকে মানে অনেকে থট প্রসেস অন্যরকম, তাদের থট প্রসেস ম্যাচ করবে না। আপনি যদি নিজের জীবনকে শুধরাতে চান, সমস্যার সমাধান করতে চান, তাহলে এই পাঁচ দিন সময় পেয়েছেন, অবশ্যই ফোন করে জেনে নিয়ে আপনার প্রত্যেকটা প্রশ্নের উত্তর নিয়ে নেবেন। ভালো থাকবেন, নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, জ্ঞানের মনে হয়ে থাকে ভাই, তাহলে একটা অন্তত কমেন্ট করবেন, আপনার মূল্যবান মতামত দেবেন, কারণ ভবিষ্যতে এই ভিডিওটা আপনার ইউটিউবে থাকছে, মানে আপনি কমেন্ট না করলে খুঁজে পাবেন না, তাই কমেন্ট করবেন, নিশ্চিত আপনার ভালো হবে। শুধুমাত্র আমাদের দেওয়া বা আমাদের দেখানো পথে হাঁটুন, নিশ্চিত আপনার জীবন সুখময় হবে।